আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে পরিবার নিয়ে তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো ভাইয়ার আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করিও, আমার পাশে থেকো। তোমরা আমার পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করে দেও নাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিওতে যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। তো এই যে প্রতিদিনের মতো তোমাদের মাঝখানে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, ভিডিওটা দেখে নিও। আর আমার মতো এরকম করে কাজকাম করতে কে কে ভালোবাসো বা আপুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো পরিপাটি করে কাজ করতে খুবই ভালো লাগে, আর আমি এই কাজগুলো প্রতিদিনই করে থাকি। আমি একটা ফ্ল্যাট নিয়ে পুরা থাকি, এই ফ্ল্যাটটার ভিতরে আমি প্রতিদিনই এরকম পয় পরিষ্কার করে কাজ করি। আর আমি জানো তো কাজ ভালো করে না করলে আমার ঘুমই ধরে না আর কি। তো এই যে দেখো আলমারিটার ভিতরে আমার ছেলের বই রাখি, আমি টুকিটাকি জিনিসপত্র রাখি। তো এগুলাতে কিছুদিন পর পর দেখা যায় তেলাপোকার গুড়ি গুড়ি পড়া যায়, তো আমি এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো লাল হিট বলতে একটা স্প্রে আছে, ওইটা দিলে আর কি জায়গা তেলাপোকা। তো তোমাদের ভাইয়াকে অনেক দিন যাবৎ বলতেছি ওটা আনার জন্য, ওনার মনেই থাকে না। তো ভাবতেছি আমি একদিন নিয়ে আসবো। তারপরে মাঝখানে রুমটা পয় পরিষ্কার করে ঝাড় দিয়ে এখন আমার রুমে চলে আসলাম। আর এই ডিব্বাটার ভিতরে তো লামিয়া টুকিটাকি জামা কাপড়, আর আমি দিনে রাতে যেই খাতাগুলো ব্যবহার করি ওগুলো রেখে দেই। তো এটা তো সাদা, এই কারণে আমি এগুলো এটা প্রতিদিনই মুছি বিছনা ঝাড়ার পরে একটু ধুলা পড়ে যায় আর কি। তো এই যে এখন আমার মেয়ের বালিশগুলো আমি সুন্দর মতো সাজিয়ে রাখলাম। আর আমার মেয়েটার দুইটা কোল বালিশের দুই সেট কাভার, আর এই কাভারগুলো আমি হাতে বানিয়ে নিয়েছি। আমার একটা কাপড় ছিল লাল ওড়না, সেটা দিয়ে। আর এই যে আমার বিছনাটা দেখছো তো, এটা একদম পাহাড়ি দৃশ্য আর কি, ঝর্ণা, গাছপালা, বাড়িঘর আর কি। তো খুবই ভালো লাগে দেখতে। তো এই যে বিছনাটা গোছগাছ করে আমার রুমের আমি আগেই ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার এগুলো হয়ে গেছে, এখন আমি লাউটা কেটে নিয়েছি, তারপরে এখন ডাউলের ভিতরে দিয়ে দিব। আর আমি আজকে ডাউল কদু রান্না করে নিব। তো জানো তো কি হয়েছিল, এই ডাল কদু রান্না প্রায় হয় নাই, অল্প বাকি ছিল। তখন বাজে এগারোটা, তখন আস্তে করে চুলাটা বন্ধ হয়ে গেছে। তারপরে আমি আর কি করব, তারপরে পানিও চলে গেছিলো। তো আমি গরম পানি দিয়ে কাপড় চোপড়গুলা ভিজায় রাইখা তারপরে এক এক করে রুমগুলা একটু পয় পরিষ্কার করে। আর আজকে আমি এই ড্রেসিং টেবিলের উপরটা আর স্টিলের আলমারির উপরটারও আমি একটু পরিষ্কার করে নিব। তো এখানে আমি এই বড় বড় গামলাগুলো একটু রেখে দেই।
তো এখন এগুলো একটু মুইসা নিতাছি, কারণ এগুলা কিছুদিন পর পর একটু ধুলা পড়ে যায়। তো আমি তো একদিন দুই দিন পর পরই মুছি এগুলা। আর তোমরা তো দেখোই আমার ভিডিওতে আমি কিছু না কিছু পরিষ্কার প্রতিদিনই করে থাকি আর কি। তো আমার এটাই অভ্যাস, আমি সারা দিন কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকি, থাকতেই হবে আমার, না হয় আমার একদম ভালো লাগে না। তারপরে তোমাদের দোয়ায় এই কাজকামগুলো সব সুন্দর মতো পরিপাটি করে করে তারপরে আমি আবার নামাজগুলা পড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমার নামাজ কবুল করে। তো এখন ড্রেসিং টেবিলের উপরে এই পেপারগুলো একটু নামায়া মুইছা নিলাম। তারপরে তো শীত চলে আসছে, তারপরেও দেখা যায় ফ্যান ময়লা হয়ে যায়, এখনও তো ফ্যান চালান লাগে। তো ফ্যান মুইসা নিলাম, নিয়ে তার ঘর ঝাড় দিয়ে এখন ঘরগুলো মুছে নিচ্ছি। তো পানি চলে গেছে, তারপরে তো গ্যাস চলে গেছে। তো আমি এই কাজগুলো করতেছি জমানো পানি দিয়ে আর কি। তো এই যে আমার ঘর মোছা শেষ, এখন পরিপাটি করে আমি রুমগুলো সব সুন্দর করে নিয়েছি, পাপোশগুলো বিছাই দিয়া। তো দেখি ঘর মুছতে মুছতে পানিও চলে এসেছে, তা কাপড়গুলো ধুইয়া রোদ দিয়ে দিলাম। অনেক বেলা হয়ে গেছে, মেয়েটাকে আগে গোসল করিয়ে দিব, না হয় ঠান্ডা লেগে যাবে। তো গোসল টোসল করায় রাইখা তারপরে এই যে দেখো রান্নাঘরে কত কি জমা আছে, তো এগুলো এখন একটু ধুইয়া মাইজা নিলাম, নিয়া তারপরে ডাল বাগার দিব। তো এই যে আমি সিলভারের হাঁড়ি পাতিলগুলো তো এরকম সুন্দর করে মাইজা তারপরে ই করি। এখন এই যে ডালটা বাগার দিয়ে তারপরে চুলার পাটটা পরিষ্কার করে আমি গোসল করতে চলে যাব। এখন প্রায় বাজে দুইটার মতো, এখন গ্যাস আসছে আর কি। তো এরকম মাঝে মাঝে হয়ে যায়, এরকম আর করা যাবে না। আগে সকালবেলায় রান্নার কাজটা আগে সেরে নেব, চিন্তা ভাবনা করতেছি। এখন তো ঠান্ডা পড়ে গেছে, গ্যাসের সমস্যা হয়েই যাবে। তো এই যে আমার ডালটা বাগার দেওয়া হয়ে গেছে, পাশের চুলাটা পরিষ্কার করে নিলাম। তারপরে দেখা যায় রান্নাগুলা টেবিলে সাজায়া পাশের চুলাটা পরিষ্কার করে কিছু হাঁড়ি পাতিল ছিল এগুলা আবার ধুইয়া মাইজা রাইখা তারপরে আমি গোসল করতে চলে যাব। তো সাথে দুইটা কলসও ছিল, এইগুলাও আমি একটু মাইজা ধুইয়া পানি ভরাইতে দিয়া তারপরে আবার পানি ফুটাইতে দিয়ে দিলাম, কারণ আজকে দোনোটা কলসই ফাঁকা হয়ে গেছে। তো এই যে আমি গোসল টোসল করতে চলে গেলাম পানি ফুটাইতে দিয়া, তারপরে গোসল করে আইসা নামাজ পড়ে এখন ভর্তা বানায়া ভাত খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।